কালকে আমাদের বাসাতে একটা চোর এসেছিল জানিস? হ্যাঁ, তো চোরটাকে ধরতে পারলি না পালিয়ে গেল চুরি করে? চোরটাকে ধরেছিলাম তো, কিন্তু তাকে ছেড়ে দিলাম। বলিস কি রে, চোরটাকে ধরে তুই ছেড়ে দিলি, এ আবার কেমন ধরা? চোরটাকে ছেড়ে দিলাম আমার মাথায় বুদ্ধি বাড়ানোর জন্য। সে কি রে, চোর পালানোর সঙ্গে তোর আবার বুদ্ধির কি সম্পর্ক আছে? আচ্ছা বোকা তুই তো। ও বাবা, তুই তাহলে কিচ্ছু পড়েই না, তুই জানি না চোর পালাইলে বুদ্ধি বাড়ে? আমি তো সেই জন্যই চোরটাকে ছেড়ে দিয়ে আমি বুদ্ধিটাকে বাড়িয়ে নিলাম। তুই তো দেখছি বিরাট বুদ্ধিমান। কি বুদ্ধি বাড়লো তোর? তোর তো বাড়ির মাল কটা সে চুরি করে নিয়ে সে পালিয়ে গেল। সে বাড়িতে গিয়ে দেখ চোরটা এখন হাই করে হাসছে যে আমি ধরা পড়েও ছাড় পেয়ে গেলাম। এটা তো ঠিকই বলেছিস, আমি তো সেরকম বুঝতে পারি নাই, কিন্তু আমি তো জানতাম চোর পালাইলে বুদ্ধি বাড়ে, তা আমি সেইভাবেই চোরটাকে ছেড়ে দিয়েছিলাম, তা আমারই তো ভুল হয়ে গেল। বন্ধুরা, এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও, মজার মজার ভিডিও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।